আমরা ভাবি আমরা সব জানি, সত্যিই সব জানি, কিন্তু তবুও না জানার ভান করে আমরা বসে থাকি। আমরা জানি পার ডে 3 লিটার করে জল খাওয়া উচিত, কিন্তু কজন সেটা খায়? আমরা জানি পার ডে শরীর চর্চা করা উচিত, কজন সেটা করি? আমরা জানি হেলদি ফুড খাওয়া উচিত, কজন সেটা খায়? আজকে আমরা জানি সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, ক্যান্সারের মতো বড় মহামারী আমাদের আসতে পারে, তবুও আমরা কিন্তু ওটা অনেকেই খাই। তো আজকে আমরা সবই জানি, কিন্তু আজকে যদি পার ডে আমরা একটু নিজেদের শরীরের প্রতি একটু সচেতন হয়, তাহলে আমাদের দ্বারা অনেক মানুষের কিন্তু উপকার হতে পারে। আজকে আমরা যে সিগারেটটা হয়তো অনেকে খায় রাস্তাঘাটে বা কোনো প্ল্যাটফর্মে, কোনো হয়তো বাস স্টপে, আজকে ও বুঝতে পারে না যে ওর ক্ষতির সাথে সাথে অনেক মানুষের ওর দ্বারা ক্ষতি হয়ে যাচ্ছে। যে সিগারেটটা ও খাচ্ছে ওই বাক্সের মধ্যে পুরো লেখা আছে, একটা বিষাক্ত একটা ছবিও দেয়া আছে, তবু ওই মানুষটা কী করছে, সবার সামনে ওই সিগারেটটা সেবন করে যাচ্ছে। ওখানে লেখাই আছে যে সিগারেট খেলে পুরো ক্যান্সারের মতো মহামারী আসতে পারে, তবু ওরা কী করছে, ওই জিনিসটাকে সেবন করে যাচ্ছে। আজকে যদি দেখা যায়, আজকে 3 লিটার করে এই গরমের সময় বলো সব সময় জল খাওয়া উচিত, তবুও মানুষ জলটা খায় না সেইভাবে। অনেকে খায় জলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদমই জল খাওয়া উচিত নয়। যদি খাও জলটা বসে খেলে আজকে সারা জীবন তুমি সুস্থ থাকতে পারবে। আর দাঁড়িয়ে জলটা খেলে আমাদের সারা জীবন 30 বছরের পরে যে হাঁটুর যন্ত্রণাটা শুরু হবে না, কোনো ওষুধ কোনো ডাক্তার সেটা তোমাকে সারাতে পারবে না যদি দাঁড়িয়ে তুমি জলটা খাও। আজকে আমরা জানি যে আমাদের শরীরের মধ্যে এমন একটা অঙ্গ, যে অঙ্গটা প্রতিনিয়ত যদি জল ভালো করে না খায় ওরা ঠিক থাকবে না, সেটা হচ্ছে কিডনি। আমরা জানি যে বাথরুম চেপে রাখা উচিত নয়, তবুও আমরা কি করি, বাথরুম যখন পাই সেটাকে চেপে রেখে দিই, আর তখনই কোনো না কোনো আমাদের এখানে স্টোন পড়ে যায়। এটা পড়ে তখনই যখন আমরা বাথরুমটা সঠিক টাইমে করি না, ওটা চেপে রেখে দিই। এই জিনিসগুলো আমরা সবাই জানি, কিন্তু তবুও আমরা মানি না। আজকে হয়তো বলতে পারো যে হ্যাঁ দাদা আমরা এগুলো তো জানি, কিন্তু সত্যি যদি জানতে আজকে এত হসপিটালে মানুষ অ্যাডমিট হতো না, এত মানুষের গলব্লাডারে স্টোন পড়তো না। আমরা প্রতিনিয়ত অনেক কিছুই পৃথিবী থেকে নলেজ পাই, এক্সপিরিয়েন্স পাই, কিন্তু অনেকে সেটা কাজে লাগায় আর অনেকে সেটা ইগনোর করে বেরিয়ে চলে যায়। পার ডে সকালবেলা ঘুম থেকে ওঠা উচিত সূর্য ওঠার আগে। সত্যি আমরা কখনো সেইভাবে উঠতে পারি না, নিজেদের মধ্যে কোনো না কোনো রকম হয়তো যখন শীতকাল আসে একটা ভাবি অলসতার ছাপ চলে আসছে যে না এই তো 7টা বাজুক 8টা বাজুক। আমাদের যখন একটা ঘড়িতে অ্যালার্ম দেওয়া হয় না, সেই অ্যালার্মটা আমরা দুটো তিন রকমভাবে দিয়ে রাখি। একটা 6:30টায়, 6:35, 6:40-এ। এই 6:30, 6:35-এর মধ্যেই আমাদের অ্যালার্ম বাজতে বাজতে কখন যখন 7টায় হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না।
আমাদের কাছে অপশান সেকেন্ড থাকে, তো সেই কারণেই আমরা এই জিনিসগুলো করি। কারণ বলে না, দু নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না। তোমার কাছে যদি একটাই অপশান থাকে, এই অপশানটাই অনলি ওয়ান হওয়া উচিত, তাহলে তুমি দেখবে জীবনে উন্নতি করতে পারবে। আর আমরা জীবনে তিন রকমের নানা রকম অপশান রেখে দিই, যে আজকে এটা না হলে এটা আছে, এইটা না হলে আর একটা আছে, সেই কারণে আমরা জীবনে কিছু করতে পারি না। তো আজকে অপশান একটাই রাখো, কারণ আমরা জানি পার ডে একটু হলেও মেডিটেশন যদি করা যায়, মিনিমাম 1 মিনিটও নিজের সঙ্গে যদি দাও না, চোখটা বন্ধ করে যদি 1 মিনিটও মেডিটেশন করো, নিজের নিঃশ্বাসটাকে ভালোভাবে উপলব্ধি করো, এইটা তোমার কাছে সব থেকে বড় পাওয়া হবে। আজকে সব থেকে মেডিটেশনের যে পাওয়ার, সেটা কখনো তোমরা হয়তো বুঝতে পারোনি। যদি একদিন মেডিটেশন করো, তাহলে এর পাওয়ারটা যে কী সেটা তোমরা বুঝতে পেরে যাবে।